হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে চলে আসছে বর্ষাকাল, আর এখনই বর্ষাকালীন শাকসবজি বীজ লাগিয়ে দেওয়ার সঠিক সময়। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো বর্ষাকালে কী কী শাকসবজি চাষ করা যায়, ফলন কেমন হয়, ফলন পেতে কতদিন সময় লাগে আর কোন কোন সবজি চাষ করলে লাভবান হওয়া যায়। তবে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। বর্ষাকালীন শাকসবজি চাষ করার জন্য আপনারা প্রথমে উঁচু জমি নির্বাচন করবেন, কেননা বর্ষাকালে কিন্তু অনেক জায়গায় পানি জমে থাকে। যদি নিচু জমিতে সবজি চাষ করেন তবে সবজি গাছের গোড়ায় পানি জমে আবাদি ফসল নষ্ট হবে। ফিয়ার্স, বর্ষাকালে আপনারা চাল কুমড়াটা চাষ করতে পারেন। চাল কুমড়া দোআঁশ মাটিতে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, তাই অবশ্যই আপনারা ভালো জাতের বীজ লাগিয়ে সঠিক সময় পরিচর্যা করবেন। এই সময় চাল কুমড়ার বাজার মূল্য বেশি পাওয়া যায়। আপনারা বাড়ি চাল কুমড়া 1, ইপসা চাল কুমড়া 1, জুপিটর, হীরা 451 F1 জাতের চাল কুমড়া চাষ করতে পারেন। চাল কুমড়া বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে দ্রুত চাল কুমড়ার বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। হাইব্রিড জাতের বীজ লাগালে বীজ লাগানোর 45 দিনের ভিতরেই ফলন আসতে শুরু করবে। যদি জমিতে চাল কুমড়া চাষ করেন তবে এক মাদা থেকে আরেক মাদার দূরত্ব রাখবেন 4 থেকে 5 ফিট। প্রতি মাদার মধ্যে 2টি করে চারা রাখবেন। চাল কুমড়ার বেশি ফলন পেতে অবশ্যই মাচার মধ্যে গাছগুলো বাইয়ে দিবেন। এই সময় আপনারা বরবটিটাও চাষ করতে পারেন। বর্ষাকালে যে সবজিগুলো সবচেয়ে ভালো ফলন পাওয়া যায় তার মধ্যে বরবটি অন্যতম। বরবটি খুবই স্বল্পমেয়াদী ফসল। বীজ লাগানো থেকে ফলন ধরতে সময় লাগে মাত্র 30 দিন। আমাদের দেশে অনেক জাতের বরবটি চাষ করা হয়। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে ক্যাকন নাইটি, চীনা বরবটি, ফেলনা, লালবেনি, ঘৃতকুমারী, গ্রিন রং, তকি, বনলতা ইত্যাদি। দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি বরবটি চাষের জন্য উপযোগী। বরবটি চাষ করার আগে অবশ্যই জমি খুব ভালোভাবে চাষ দিয়ে নেবেন। প্রতি শতকে 100 থেকে 125 গ্রাম বীজ প্রয়োজন পড়ে। চারা যখন একটু বড় হবে তখনই আপনারা মাচা বা বাউনিটা দিয়ে দিবেন। জমিতে যাতে পানির অভাব না হয় সেই জন্য সেচের ব্যবস্থা করবেন। আর সবসময় আগাছা পরিষ্কার রাখবেন। পোকামাকড় এবং রোগ ব্যবস্থাপনা অন্যান্য সবজির মতো। যদিও করলা সারা বছর চাষ করা যায়, তবে বর্ষাকাল হচ্ছে করলা চাষের উপযুক্ত সময়। প্রতি শতক জমিতে 25 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। করলা চাষ করার জন্য মাদা থেকে মাদার দূরত্ব রাখবেন 1.5 মিটার। প্রতিটি মাদার মধ্যে 2টি করে চারা রাখবেন। বাংলাদেশে বেশ কয়েকটি উচ্চ ফলনশীল করলার জাত রয়েছে। এর মধ্যে বাড়ি করলা 1 এবং বিএফডিসির গস করলা উল্লেখযোগ্য। এছাড়া আরও কিছু হাইব্রিড জাতের করলা বীজ আছে যেগুলো আপনারা চাষ করতে পারেন, যেমন বুলবুলি, টিয়া, প্যারট, কাকলি, তাজ 88, green star, Gourab, pride 1, pride 2, green rocket, Hira, Manik Joy, Raja Prachi ইত্যাদি। এই সময় আপনারা মিষ্টি কুমড়াটাও চাষ করতে পারেন। চরাঞ্চলের পলি মাটিতে মিষ্টি কুমড়ার ভালো ফলন পাওয়া যায়। জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটি মিষ্টি কুমড়া চাষের জন্য উত্তম। মিষ্টি কুমড়া চাষের জন্য শতাংশ প্রতি 3 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। আপনারা বাড়ি মিষ্টি কুমড়া 1, বাড়ি মিষ্টি কুমড়া 2, সুইট বল, ইয়েলো কার জাতের মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভালো জাতের বীজ লাগালে আর সঠিক সময় পরিচর্যা করলে 50 দিনের ভিতরে মিষ্টি কুমড়ার ফলন পাওয়া যায়। আপনারা বর্ষাকালে আগাম সিমটাও চাষ করতে পারেন।
এই সময় বাজারে সিমের প্রচুর চাহিদা থাকে। বর্ষাকালে সিম গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হয় আর অল্প সময় ফলন পাওয়া যায়। সিম গাছগুলো একটু বড় হলেই চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে কিছু পরিমাণ জৈব সার দিবেন। সিম গাছের সময় মতো যত্ন নিলে তেমন একটা রোগবালাইও দেখা যায় না। আপনারা এই সময় দুন্দুলটাও চাষ করতে পারেন। দুন্দুল সব ধরনের মাটিতেই চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। প্রতি শতক জমিতে 10 থেকে 12 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। দুন্দুলের বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আমাদের দেশে সাধারণত দুই ধরনের দুন্দুল চাষ করা হয়। একটি হচ্ছে দেশি জাতের দুন্দুল, অন্যটা হচ্ছে হাইব্রিড জাত। দেশি জাতের দুন্দুলগুলো আকারে অনেকটা ছোট হয় আর হাইব্রিড জাতের দুন্দুলগুলো আকারে অনেকটা বড় হয়। হাইব্রিড জাতের দুন্দুল চাষ করলে 45 থেকে 50 দিনের ভিতরে ফলন ধরতে শুরু করে। বর্ষাকাল হচ্ছে চিচিঙ্গা চাষের সিজন। যদিও চিচিঙ্গা সারা বছর চাষ করা যায়, তবে বর্ষাকালে কিন্তু চিচিঙ্গার বাম্পার ফলন পাওয়া যায়। সব ধরনের মাটিতেই চিচিঙ্গা চাষ করা যায়, তবে জৈব সার সমৃদ্ধ দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি চিচিঙ্গা চাষের জন্য উত্তম। আপনারা সুরমা F1, বাড়ি চিচিঙ্গা 1, তিস্তা, তুরাগ, সুরমা, রূপসা সহ বিভিন্ন জাতের চিচিঙ্গা চাষ করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। হাইব্রিড জাতের বীজ লাগালে 45 থেকে 50 দিনের ভিতরেই চিচিঙ্গার ফলন দিতে শুরু করে। আপনারা বর্ষাকালে উঁচু জমিতে শশা চাষ করতে পারেন। বর্ষাকালে উঁচু জমিতে শশা চাষ করলে সেচের প্রয়োজন পড়ে না। অল্প সময় গাছগুলো দ্রুত বৃদ্ধি হয় আর প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়। আমাদের দেশে কিছু হাইব্রিড জাতের শশা বীজ আছে যা লাগানোর 35 দিনের ভিতরেই ফলন দিতে শুরু করে। আপনারা এই সময় ঝিঙ্গাটাও চাষ করতে পারেন। যদিও ঝিঙ্গা সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে ঝিঙ্গার বাম্পার ফলন পাওয়া যায়। ঝিঙ্গা প্রায় সব ধরনের মাটিতেই চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে চাষ করলে অল্প সময়ে বেশি ফলন পাওয়া যায়। প্রতি শতক জমিতে 10 থেকে 12 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। ঝিঙ্গা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 18 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আমাদের দেশে প্রায় সব জায়গায় ঝিঙ্গা চাষ করা হয়। সঠিক পদ্ধতিতে ঝিঙ্গা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। আমাদের দেশে বর্তমানে দুই ধরনের ঝিঙ্গা চাষ করা হয়। একটি হচ্ছে দেশি জাতের ঝিঙ্গা, অন্যটি হচ্ছে হাইব্রিড জাতের ঝিঙ্গা। ঝিঙ্গা বীজগুলো লাগিয়ে দেওয়ার 45 থেকে 50 দিনের ভিতরে ফলন আসতে শুরু করে। বর্ষাকালের শেষের দিকে আগাম লাউটাও চাষ করতে পারেন। আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে লাউটা চাষ করবেন। লাউ বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে চারাগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। আপনারা বাড়ি লাউ 1, বাড়ি লাউ 2, বাড়ি লাউ 3, বাড়ি লাউ 4 সারা বছর চাষ করতে পারেন। ফিয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা বর্ষাকালে লাউটা চাষ করবেন। ফিয়ার্স, এছাড়াও কিন্তু আপনারা অনেক ধরনের শাকসবজি বর্ষাকালে চাষ করতে পারেন, যেমন লাল শাক, পালং শাক, বাটি শাক, পুঁই শাক ইত্যাদি। আপনারা অবশ্যই বর্ষাকালে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করবেন, কেননা বর্ষাকালে শাকসবজি চাষ করলে কিন্তু বাম্পার ফলন পাওয়া যায়। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা বর্ষাকালে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করবেন। বর্ষাকালীন শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।